শুক্রবার রাজ্য মহিলা কমিশনের তরফ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। মহিলা কমিশনের Agartala স্থিত কমিশনের কার্যালয়ে এদিন আয়োজিত সাংবাদিক সম্মেলনে মহিলা কমিশনের চেয়ারম্যান ঝর্ণা দেব বর্মন, কমিশনের ভাইস চেয়ারম্যান মধুমিতা চৌধুরী, সদস্য সচিব মাধব পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সাংবাদিক সম্মেলনে মহিলা কমিশনের চেয়ারম্যান আলোচনা করতে গিয়ে কমিশন কিভাবে কাজ করছে এবং কাজকর্ম সম্পর্কে কী নির্দেশিকা রয়েছে তা বিশ্লেষণ করেন। তাছাড়া 2023 থেকে 24 অর্থ বছরে কমিশনের রিপোর্টও তিনি তুলে ধরেন। সেপ্টেম্বর মাস পোষণ মাস। এই মাসে গর্ভবতী মহিলা ও শিশুদের নিয়ে অনেক কর্মসূচি থাকে। তাই এই মাসের 24 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত ধর্মনগর সার্কিট হাউসে কাউন্সেলিং প্রোগ্রাম করবে মহিলা কমিশন। তাছাড়া তিনি বলেন, 11ই সেপ্টেম্বর খোয়াই জেলায় শিশুদের মধ্যে পুষ্টিকর খাদ্য প্রদান করা হবে। এছাড়াও 18ই সেপ্টেম্বর ঊনকোটি জেলার চণ্ডীপুরে এবং 25শে সেপ্টেম্বর দামছড়ায় প্রোগ্রাম রয়েছে। সেন্ট্রাল জেলে 100 মহিলা প্রিজনারদের পোষণ কিট উপহার দেওয়ার পাশাপাশি তাদের স্বাস্থ্য পরীক্ষা করা এবং অনুষ্ঠানে পোষণ বাটিকা তৈরি করবে রাজ্য মহিলা কমিশন বলে উল্লেখ করেন চেয়ারম্যান ঝর্ণা দেববর্মা।
আমরা যে শুধু রাজ্যের মহিলাদের জন্য কাজ করছি তা না, এই যে রাজ্যে বর্তমান সময়ে একটা বন্যা পরিস্থিতি, মানে ভয়াবহ বন্যা পরিস্থিতি বলতে পারি, এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে সেখানে মহিলা, শিশু, পুরুষ এবং প্রত্যেক মানে ফ্যামিলি সবাই এফেক্টেড। এরকম মানে রাজ্যে আমরা এই ধরনের কখনো আমরা দেখিনি এই ধরনের পরিস্থিতি। তার জন্য মহিলা কমিশন বসেনি। অলরেডি আমরা 10টা ত্রাণ শিবিরে গেছি এবং ত্রাণ শিবিরে মহিলা, বাচ্চা, পুরুষ সবাইকে আমরা যতটুকু ন্যূনতম সাধ্য, যতটুকু আমাদের পক্ষে সম্ভব তাদের হাতে কিছু তুলে দেওয়ার চেষ্টা করেছি। এবং আগামীকালও 7/9/2024ও আমরা অলরেডি সে ফ্লাড এফেক্টেড গামারিয়াতে যাব। সেখানে আমাদের যেহেতু পোষণ মাস চলছে এখন, পোষণ মাসটাকে সামনে রেখে আমরা এখানে শিশুদের মধ্যে কিছু খাদ্যদ্রব্য তুলে দেবো এবং খাতা কলম আমাদের প্ল্যান রয়েছে, সেগুলো আমরা তুলে দেবো প্রায় 200 জন ছাত্রছাত্রীর মধ্যে। এবং আমাদের অলরেডি গতকাল 5 তারিখ, 5/9-এ আমাদের একটা হেলথ ক্যাম্পও রেখেছি। সে বন্যার কথা মাথায় রেখে সোনামুড়া টাউন হলে আইএলএসের সহযোগিতা একটা হেলথ ক্যাম্প রেখেছি। এবং আমাদের আগামী দিন যে কাজগুলি আমরা অলরেডি হাতে নিয়েছি, যেহেতু পোষণ মাস, আমাদের সমস্ত কাজ এখন পোষণ মাস উপরেই হবে। গর্ভবতী মাদের কাছে পোষণ কিট পৌঁছে দেওয়া, গর্ভবতী মারা কীভাবে একটা সুস্থ সন্তানকে প্রসব করবে তার গাইডলাইন দেওয়া, বিভিন্ন রিসোর্স পার্সনকে সামনে নিয়ে এই ধরনের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং গর্ভবতী মাদেরকে সামনে রেখে আমরা অলরেডি খোয়াই ডিস্ট্রিক্টে প্রোগ্রাম নিয়েছি 11/9/2024 এবং ঊনকোটি ডিস্ট্রিক্টে প্রোগ্রাম নিয়েছি, চণ্ডীপুরে প্রোগ্রাম নিয়েছি 18/9/2024, 25/9 আমরা ধর্মনগর নর্থের দামছড়াতে প্রোগ্রাম নিয়েছি এবং